একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি আবারও তোমাদের সম্মুখে উপস্থাপন করছি তোমাদের বিখ্যাত সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র। এই পঞ্চতন্ত্রের অন্তর্গত বই কেনা প্রবন্ধ থেকে আবারও একখানি প্রশ্ন উপস্থাপন করব। এ প্রসঙ্গে বলে রাখি, এই প্রবন্ধ থেকে একে একে তিনখানি প্রশ্ন এবং উত্তর তিনটি ভিডিওর মাধ্যমে তোমাদের সম্মুখে উপস্থাপন করেছিলাম। আজকের এই ভিডিওটির মাধ্যমে চতুর্থ প্রশ্ন নিবেদন করছি। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি বই কেনা প্রবন্ধ থেকে চতুর্থ প্রশ্ন এবং উত্তর, যে প্রশ্নটি অবশ্যই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে খুবই গুরুত্বপূর্ণ। অতএব সপ্রমাণ হল জ্ঞানার্জন ধনার্জনের চেয়ে মহত্তর। কে প্রমাণ করলেন? কিভাবে এই চিরসত্য প্রমাণিত হলো? উত্তর, প্রখ্যাত সাহিত্যিক সৈয়দ মুজতবা আলী পঞ্চতন্ত্র নামক গ্রন্থের অন্তর্গত বই কেনা প্রবন্ধ থেকে নেওয়া। উদ্ধৃতাংশে এক আরব পণ্ডিত প্রমাণ করলেন যে জ্ঞানার্জন ধনার্জনের চেয়ে মহত্তর। প্রমাণ, পণ্ডিত বলেছেন যে ধনীরা মনে করে ধন সম্পদ উপার্জন করা তথা পয়সা কামানো এই দুনিয়াতে সবচেয়ে কঠিন কর্ম। আবার অন্যদিকে জ্ঞানীরা বলেছেন জ্ঞান অর্জনই দুনিয়াতে সবচেয়ে কঠিন কাজ। আরব পণ্ডিতের মতে ধনীর প্রচুর মেহনতের ফসল হল ধন সম্পদ, টাকা কড়ি। এই টাকা পয়সা যদি কেউ জ্ঞানীর হাতে তুলে দেয়, তাহলে তিনি ধনীর চেয়েও ঢের উত্তম পদ্ধতিতে খরচ করতে পারেন। ধনীরা কেবলই কোথা থেকে কিভাবে দু পয়সা উপার্জন করবে সেই চিন্তায় মশগুল থাকে, আর অন্যপক্ষে জ্ঞানীরা বিভোর হয়ে থাকেন জ্ঞান অর্জন তথা বই পড়ার মধ্যে। ধনীরা যদি তাদের কষ্ট করে উপার্জিত টাকা ওই জ্ঞানী মানুষদের হাতে তুলে দেন ভালো কাজে লিপ্ত থাকার জন্য, তাহলে জ্ঞানীরা বিশ্ববিখ্যাত ভালো ভালো নির্বাচিত বই কেনা ও বই পড়ার মাধ্যমে জ্ঞান অর্জন তো বটেই, তার মাধ্যমে সমাজ কল্যাণের উৎকৃষ্ট ভাবনা ভাববার শক্তিটুকু অর্জন করতে পারেন। এর ফলে ধনী জ্ঞানী দরিদ্র মূর্খ সবাই ভোগ করতে পারেন। পৃথিবীর অন্যান্য দেশের মতো বাংলাতেও জ্ঞানের বাহক হিসেবে বই কেনার হিড়িক পড়বে। তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে উপস্থাপন করলাম বই কেনা থেকে চতুর্থ প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে পড়বে, অবশ্যই তোমাদের উপকারে লাগবে। ধন্যবাদ।